আমরা শুনতে পাই যে প্রভুপাদের সময়ে জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী শ্রীল প্রভুপাদের সময়ে পতিত পাবন ব্রহ্মচারী নামে একজন ব্রহ্মচারী ছিলেন। তিনি হরিকথা বলতেন, যদিও জাগতিক পাণ্ডিত্য বা বিদ্যা তার ছিল না, কিন্তু তিনি যখন হরিকথা কীর্তন শুরু করতেন, অনর্গল হরিকথা বলে যেতেন। ভাগবতের সিদ্ধান্ত তার ভেতর থেকে স্ফূর্তি লাভ করত, যা শুনে সভার কেউ একজনও উঠে যাওয়ার বা সেই শ্রবণ কার্য থেকে বিরতি লাভ করবার প্রচেষ্টা তার মধ্যে দেখা যেত না। এক পাও কেউ নড়তেন না, মন্ত্রমুগ্ধের মতো তারা হরিকথা শুনতেন। অথচ সেই ব্রহ্মচারী তিনি মূর্খ ছিলেন। প্রভুপাদের কৃপায় তার মুখ দিয়ে অনর্গল সিদ্ধান্ত কথা বেরোত, হরিকথার প্রবাহ স্রোত প্রবাহিত হতো। প্রভুপাদ এইরকম কিছু জনকে তিনি বাচাল করেছিলেন। মুকং করতি বাচালম, আমরা শুনতে পাই গুরুদেবের মহিমায় যে মূর্খ ব্যক্তি, বোবা ব্যক্তিও বাচাল হতে পারে, যার কৃপায় তিনি প্রকৃত গুরুদেব। প্রভুপাদের কৃপায় এইরকম বহু অশিক্ষিত ভগবত বিষয়ে জ্ঞানহীন শ্রদ্ধাহীন ব্যক্তিকেও প্রভুপাদ তাদের মুখ দিয়ে হরিকথার স্ফূর্তি দান করে তাদেরকে দিয়ে তাদের মাধ্যমে এই কৃষ্ণ চেতনাহীন জগতের মানবকে, বহু মানবকে আকৃষ্ট করে হরিকথা শুনিয়ে আকৃষ্ট করবার কাজে তাদেরকে লাগিয়েছেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী শ্রীল প্রভুপাদ তিনি কুলীন, ধনী এবং পণ্ডিত, তাদেরকে আকর্ষণ করতে পেরেছিলেন। তিনি তার শুদ্ধ কথা, সিদ্ধান্তপূর্ণ কথা, ভাবগম্ভীর হরিকথার দ্বারা বহুজনকে আকৃষ্ট করেছিলেন। শুধু তাই নয়, কিন্তু তিনি অনেক মূর্খকেও পণ্ডিত করে তুলেছিলেন।
অনেক মূর্খ সিদ্ধান্ত জ্ঞানহীন ব্যক্তিকেও তাদের মুখে কৃষ্ণ কথা প্রবাহ, কৃষ্ণ কথার স্রোত প্রবাহিত করে তিনি এই কৃষ্ণ ভোলা জীবগণকে, বহু অধিকারের জীবগণকে, এমনকি নাস্তিক পর্যন্ত সেই সকল হরিকথায় আকৃষ্ট হয়ে প্রভুপাদের চরণে আত্মসমর্পণ করেছিলেন, কৃষ্ণ ভজনে প্রবৃত্ত হয়েছিলেন, কৃষ্ণ ভজন করে তাদের নিজেদের জীবনকে সার্থক করেছিলেন। তাই আমরা যে শাস্ত্রে পাই মুকং করোতি বাচালম, প্রভুপাদের মধ্যে সেই গুণ, সেই প্রভাব লক্ষিত হয়েছিল। তাই তিনি মহান। তিনি এই গৌড়ীয় সম্প্রদায়কে যে পথ দেখিয়েছেন, হরিকথাময়, হরিচর্চাময়, হরিসেবাময় যে পরিবেশ গৌড়ীয় মঠে সৃষ্টি করেছিলেন, আজকে তার সুফল, আজকে তার প্রভাব, আজকে সেই প্রভাব দিন প্রতিদিন যে বিস্তার লাভ করছে, এ প্রভুপাদের মহাদান। তিনি মহাপ্রভুর যে মহাবদান্যতা তার মধ্যে আমরা দেখতে পাই। তিনি বহু অযোগ্য ব্যক্তিকে যোগ্য করে তুলেছিলেন, তাদেরকে কৃষ্ণ ভজনে তাদেরকে স্কলার তৈরি করে তাদের দ্বারা জগৎকে প্লাবিত করেছেন, হরি সেবার প্লাবন এনে দিয়েছিলেন তিনি। তাই প্রভুপাদ জয়যুক্ত হন। হরে কৃষ্ণ।